দ্বিতীয় কথা হলো আমরা দুঃখিত রুম খাবার চাষি করার মতন একটি হসপিটালের বাইরে মাইক লাগিয়ে আমাদের কথা বলতে খারাপও লাগছে তার জন্য আমরা দুঃখিত কিন্তু আমরা বাঁচব আজ থেকে বেশ অনেক দিন আগে আরজিকর হসপিটালে দুর্নীতি নিয়ে তা হাজার অভিযোগ অভিযোগপত্র জমা করেছে বর্তমানে সেটি এখন কোথায় ভিজিলেন্স কিন্তু ভিজিলেন্সের টেবিল থেকে ওই অভিযোগপত্রটা ফাইলটা নড়ছে না ফলে আজকে আরজিকরের হসপিটালের বাইরে মাইকে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি আমাদের সবার আগে আরো একটি আবেদন হসপিটাল তো মানুষের চিকিৎসা পাওয়ার জায়গা এবং সরকারি হসপিটাল গরিব খেটে খাওয়া মানুষের তার চিকিৎসার জন্য একটা অন্য জায়গা ফলে যে আনরেশ তৈরি হয়েছে যে অশান্তি গোটা রাজ্য জুড়ে যে ব্যাকুলতা তৈরি হয়েছে তার জন্য তারা তাদের পরিষেবাটাও পায় সেদিকে রাজ্যের প্রশাসন এই হসপিটালের প্রশাসন কর্তৃপক্ষ এবং আমরা আপনারা আমরা সবাই মিলে যাতে দুটোটার সাথে হাজি করে অনেক দিনের পুরোনো চেনা ছন্দ যাতে ফেরাতে পারি নিকটবর্তীতে চেনা ছন্দ যেখানে একটা মর্চুয়ারি গেলে একটা ডাক্তারের লাস বেরোবে সেই দিনগুলোকে আমরা যাতে ফেরাতে না পারি আমরা শুনলাম প্রিন্সিপাল নাকি এখানে পদত্যাগ করেছেন আর ইতিমধ্যেই আমাদের কাছে একটা নোটিশ ঘোরাঘুরি করছে যে তিনি পদত্যাগ করলেন না তিনি পুরস্কার করলেন এখানে তো লেখা আছে যে প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষ প্রিন্সিপাল আর্জিকর মেডিকেল কলেজ এন্ড হসপিটাল কলকাতা উইল অ্যাক্ট অ্যাজ প্রিন্সিপাল ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কার বিরুদ্ধে লড়ছি কেন বসতে বাধ্য হয়েছি কেন সেদিনকে মরচুমারি ভ্যানটাকে আটকে দিতে বাধ্য হয়েছিল আশা করি আজকে আপনাদের কাছে এটা পরিষ্কার চাইছি এটা আপনাদের কাছে জানানোর জন্যই আমাদের আপনাদেরকে আজকে টাকা আমরা বলেছি আর্চিক হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চাচ্ছি কেন কারণ আমরা প্রকৃত যারা দোষী তাদের শাস্তি চাইছি কে ধরা পড়ল কে কাকে ফাঁসি দেবে কে কার এনকাউন্টার করবে কে কোথায় সিবিআই দেবে কে কোথায় কাকে টাকা খাওয়াতে গেছিল কে কাকে ট্রান্সফার করেছিল কে পদত্যাগ করল কাকে সে উঁচু পদে ফিরে বসালো আমরা এসবে যেতে চাই গোটা রাজ্যের মানুষ দু চোখ মেলে দেখছে এবং তারও এটা বিচার করবে আজকে গোটা যে বন্ধুরা আছেন যে মাধ্যম আছেন সেই মাধ্যমের মধ্যে দিয়ে গোটা রাষ্ট্রের সাথে গোটা দেশের মানুষের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং তার পক্ষ থেকে এসএফআই ডিওয়াইএফআই এবং অ্যাডওয়ার্স তাদের যে কলকাতার সাথে যুক্ত থেকে এই গোটা রাজ্য কমিটি আমরা যে দোষীদের শাস্তির দাবিতে এই অবস্থানে বসেছি তাদের পক্ষ থেকে এই হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চাচ্ছি আমরা

কারণ যে ঘরটাতে বসে তিনি চার্জ হ্যান্ডওভার নেবেন সেই ঘরটাই তালা বন্ধ করে রেখে দিয়েছে দিলেন না তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই নতুন প্রিন্সিপাল আর্জি করার ড্রাইভার তার চার্জ সামলাতে পারলেন না নিতে পারলেন না তাকে আবার ফেরত যেতে হলো আবার নিয়ে শুধু ওই পরিবারটার সাথে দুটো মিনিট কথা বলবো বললেন পরিবার যা চেয়েছে সেই হচ্ছে আপনি ওনার বাড়ি চলে যান ওনার ভাই মনে হচ্ছে কোন দুশ্মন দেশের বর্ডারে দাঁড়িয়ে আছে কিনা বুঝতে পারছি না পানি হাটে তার বাড়িটা চারিদিকে পুলিশ দিয়ে ঘিরিয়ে দিল সেখানকার কাউন্সিলর শাসক দলের শ্মশানে দায়িত্ববান কাউন্সিলরের ভূমিকা পালন করলেন যতক্ষণ না বডিটা পুড়ে ছাই হলো আর শেষ পর্যন্ত তাকে সেখানে

কে চালিয়ে দেওয়াটাই কি ডিসি একমাত্র কাজ ছিল তালা থানার একমাত্র কাজ ছিল আর হসপিটাল কর্তৃপক্ষে আর ভেতরে যারা উপস্থিত ছিল তাদের কি সেটাকে গাঁদ দিয়ে আমাদেরকে মেরে ফেরে তাদেরকে এটাই একমাত্র কাজ ছিল কিসের জন্য তাহলে কি হাজার পাতার দুর্নীতিতে হাজার এক নম্বর পাতাটার নাম আর হাজার পাতার দুর্নীতিগুলোকে চাপা দিতে কি তিলোত্তমা কিসের জন্য

সিকিউরিটি একটা নিয়ে হসপিটালের ভেতরে ঘুরে যে ঘেরা তোপকে আটকে তোপকে কোন একটা স্টুডেন্ট যেতে পারে না কোন একটা যেতে পারে কিসের প্রয়োজন কেন কে এলাও করেছিল ক্যান্টিন থেকে পার্কিং পর্যন্ত হচ্ছে না kola majhi hoy ni ei kola majhi toto kothay gachh acha drug store e jeto shorol naam

নিজের পছন্দ মতো নিয়োগ হয়ে গেল আচ্ছা মেয়েটি যখন মারা গেল তিলোত্তমা প্রিন্সিপাল কি বললেন যে ওর একা থাকার কি প্রয়োজন ছিল আপনার কথা পরিষ্কার ইঙ্গিত করে দিচ্ছে হসপিটালের বিরুপে ভেতরে না তো ডাক্তার না তো জুনিয়র না তো স্টাফ না তো ইন্টার্ন না তো রোগী কারো নিরাপত্তা নেই কারো নেই হাসপাতালের ভেতরে নিয়মিত

পর্যন্ত সুইকার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান সবকিছু বেশ সরকারিভাবে নিয়ম আর তারা যেভাবে সাধারণ মানুষদেরকে কখনো কখনো হাইরাম করে দিচ্ছে একটা ট্রিটমেন্ট পাবার জন্য কিন্তু সেখানে দেখুন সঞ্জয় বলে যাকে বলির পাতা করছে এরা তার কিন্তু বাবার জমিদারি ছিল আর জি কর কেন ক্যামেরা নেই কেন তার ফুটেজ নেই তিলোত্তমা এমনি এমনি করে নিজের প্রাণ হারায়নি তিলোত্তমা এমনি এমনি করে নিজের সম্মান হারায়নি তিলোত্তমার মা বাবা চোখের জল এমনি এমনি প্রতিদিন তার চোখের জলে বুক ভিজে যাচ্ছে না তাই এই প্রতিবাদ ঐক্যবদ্ধ প্রতিবাদ তাই এই প্রতিবাদ গোটা রাজ্যের মানুষের প্রতিবাদ তাই দোষীদের শাস্তির দাবিতে কিন্তু দোষীটাকে সেটা তো আগে বলতে হবে স্বাস্থ্যমন্ত্রীও বাদ যাবেন না আর তড়ি ঘড়ি করে পোস্টমার্টাম করে ডেড বডি পুড়িয়ে দেবার জন্য পুলিশ মন্ত্রীও বাদ যাবেন না তাই আসলে অপরাধটা কি আর আসলে এই অপরাধ কারিটাকে সেটাকে নির্দিষ্ট করে তবে তার শাস্তি তাই শাস্তির দাবিতে আপনাদের সবার কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন আসুন রাস্তায় ছাত্র যুব মহিলারা আপনাদের অপেক্ষায় আছেন জি করে সামনে আসুন আমরা রয়েছি তিলোত্তমাকে নয় গোটা রাজ্যের সাধারণ মানুষকে এবং আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুস্থ জীবন দেবার জন্য একটা সুস্থ পরিষেবা দেবার জন্য। আসুন সংঘবদ্ধ প্রতিবাদে ঐক্যবদ্ধ প্রতিবাদে আমরা মিলিত হই এছাড়া আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমাদের লিডারশিপরা আছেন আমাদের রাজ্যের সম্পাদক মহিলা সমিতির একবার কমিন আছেন ওদিকে আমাদের ছাত্রের এসে রাজ্য সম্পাদক দেবানিয়ন দে আছেন দীপশিকা ধর আমাদের সর্বভারতীয় ছাত্র আন্দোলনের নেত্রী আছেন আমাদের ডিবাইএফআই রাজ্যের সভাপতি আছেন কলকাতা জেলা সম্পাদক পৌলবী মজুমদার আছেন ধ্রুবজ্যোতি সাহা রাজ্যের প্রেসিডেন্ট আছেন দিদি আছে বর্ণনা আছে ছাত্রের নেতারা এই মেয়েটাকে খুন করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিল আসলে হলো তারা দোষী তাই একটা বলির পাতা তৈরি করে বাকি মাথাগুলোকে বাদ দেওয়া যাবে না তাই না তো জি করে মাথা ধরো এটাই আমাদের মূল স্লোগান নাটক দিয়ে আর জি করেন মাথাকে কেউ বাঁচাতে পারবে না আন্দোলনে সেদিন পাওয়া গেছে পুলিশ ডাক্তার সমস্ত সাধারণ মানুষকে নিয়ে আমরা বলেছিলাম যে এটা অন্যান্য হচ্ছে এর তদন্ত হওয়া উচিত বামপন্থী ছাত্র যুব মহিলারা যখন আন্দোলনে নামে তখন শুধুমাত্র আপাতত দৃষ্টিতে যেটা দোষ দেখতে পাওয়া যাচ্ছে সেই দোষীদের শাস্তি তো অবশ্যই কিন্তু যে কারণে আজকের এই সিচুয়েশনে পরিণত হলো আমরা সেই সিচুয়েশনকে শেকর সময় উপরে দিতে গোটা রাজ্যের মানুষের সহযোগিতা আমরা আশা করছি রইলাম আজ জিকর হসপিটালের বাইরে হ্যাঁ ওই তো সংগ্রাম চলেছে সংগ্রাম চলেছে সংগ্রাম সংগ্রাম চলেছে বলবায় সংগ্রাম টিকে লিখে মানুষকে জানাবারে সংগ্রাম ঐক্যবদ্ধ সংগ্রাম সচ্ছায় বড় বড় সংবাদ